বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো পুরাতন ব্যাটারি ভিডিওর অপেক্ষায় যারা থাকেন তাদের জন্য আজকে সুখবর রয়েছে, কারণ আজকে পুরাতন বড় খুব ভালো মানের কয়েকটি ব্যাটারি রয়েছে এবং এগুলোকে পুরাতন বললে প্রায় ভুল হয়ে যায়, কারণ এই ব্যাটারিগুলি আসছে দেখেন একদম নতুন কোয়ালিটির ব্যাটারি। তো পুরাতন বলা প্রয়োজন, কারণ হচ্ছে যেহেতু জিনিসগুলো পুরাতন, নতুনের মতো হইলেও কিন্তু ব্যাটারিগুলি পুরাতন। তো দর্শক, আমি নতুন যারা আমার চ্যানেলে যারা নতুন তাদের উদ্দেশ্যে একটু কথা না বললেই না। তো অনেক ভাইরা ভয় করেন যে ভাই অ্যাডভান্স করব আগে, যদি মাল না পাই আমরা ফেসবুকে থেকে অর্ডার দিয়ে ঠকছি, অমুক জায়গা থেকে ঠকছি। তো ভাই আমি তাদের উদ্দেশ্যে বলি, আপনারা ঠকেন কোন জায়গায়? সাড়ে আটশো টাকায় নকিয়া মোবাইল দিবে, অর্ডার করতেছেন মাল পাচ্ছেন না। একটা নকিয়া মোবাইল বাজারে কিনতে গেলে দুই হাজারের উপর লাগে বা সতেরো আঠারোশোর উপর টাকা লাগে। এখন আপনি আমারে বলতেছেন যে ভাই আটশো পঞ্চাশ টাকা নকিয়া মোবাইল আমি অ্যাডভান্স করে আর মোবাইল পাইনি। তো আপনি তো ঠকবেনই ভাই। আপনার এই ধরনের যারা লোভে পড়ে যায়, আর বিশেষ করে ফেসবুকে বিভিন্ন ওয়েবসাইটে বিভিন্ন পেজ রয়েছে, যেসব পেজে দেখা যাচ্ছে কোনো নতুন পেজ হঠাৎ করে আপনার স্ক্রিনে ফোনে আসছে, কোনো নাম ঠিকানা নেই, সেখান থেকে আপনি লোভে পড়ে অর্ডার দিচ্ছেন, ঠকে যাচ্ছেন। তো অ্যাডভান্স দেখে শুনে বুঝে করতে হবে। আর বিশেষ করে ইউটিউব থেকে যারা প্রোডাক্ট কেনে, ইউটিউবে প্রতারিত খুবই কম হয়। আর যারা নিজস্ব চ্যানেল যাদের আছে তাদের চ্যানেল থেকে মাল নেবেন, কোনোদিন ঠকবেন না। কারণ একজনের দোকান থেকে আরেকজন ভিডিও করে নিয়ে যায়, ভিডিওটা বাজারে ইউটিউবে ছাড়ছে বা ফেসবুকে ছাড়ছে, ওখান থেকে অর্ডার দিচ্ছেন। এখন চ্যানেল ওই ব্যক্তিকে জিমেইলে যোগাযোগ করলে উনি বলবেন শুধু ভাই আমি শুধু অমুক দোকান থেকে ভিডিও করে দিছি, আমি তো দায় দায়িত্ব নিব না। তো এইরকম হলে আপনারা ঠকতে পারেন। তো যার দোকান তার যদি নিজস্ব চ্যানেল হয়, সম্পূর্ণ ঠিকানা থাকে, অ্যাড্রেস থাকে, প্রকৃত ব্যবসায়ী হয়, তাহলে সে কখনোই আপনাকে ঠকাবে না। তো এটা হচ্ছে সত্য কাহিনী। তো প্রিয় দর্শক, আমরা কিন্তু প্রতারিত হই লোভে পড়ে। তো লোভে পড়ে যখন আমরা সত্য মিথ্যা যাচাই করার সুযোগও পাই না, অর্ডার দিয়ে ফেলি কিংবা অ্যাডভান্স করে ফেলি, তখন কিন্তু আমরা প্রতারিত হই। তো আমি এর আগে অনেক ভিডিওতে আমি আপনাদেরকে বলেছি যে আপনারা যে কোনো চ্যানেলে মাল নেওয়ার সময় অবশ্যই বা যে কোনো ওয়েবসাইট থেকে মাল নেওয়ার সময় সে ওয়েবসাইটের বয়স কত, ওয়েবসাইটটা কতদিন ধরে চলতেছে, ওয়েবসাইটের পূর্ণ ঠিকানা কি, এ সমস্ত বিস্তারিত তথ্য আগে জানার চেষ্টা করবেন, তারপরে আপনারা অর্ডার দিবেন, তাহলে আর ঠকবেন না। তো প্রিয় দর্শক, আমি আপনাদের উদ্দেশ্যে এ সতর্কতামূলকভাবে কথাগুলো বললাম, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে ব্যাটারিগুলি প্রত্যেকটা ব্যাটারি উনিশ কেজি মাপের আছে। তো এখন পুরাতন হওয়ার কারণে হয়তো ওজন কিছুটা কম বেশি হবে, তবে নতুন অবস্থায় এগুলোকে উনিশ কেজি মাপ ধরা হয়। সবগুলোই কিন্তু বড় ব্যাটারি। এখানে দেখেন দুইশো ষাট অ্যাম্পিয়ার, সিক্স ডিজেড এম দুইশো ষাট অ্যাম্পিয়ার, এইটাও দুইশো ষাট অ্যাম্পিয়ার। এখানে একটা রয়েছে দুইশো পঞ্চাশ অ্যাম্পিয়ার। তো এখানে একটা কথা না বললেই না, এই তিনটা ব্যাটারি ফুললি ভালো আছে। এরকম চারটা ব্যাটারি ছিল, তো চারটা থাকার পরে একটা ব্যাটারি খারাপ হওয়ার কারণে এই ব্যাটারিটা লাগানো হয়, এটাও ভালো আছে। লাগানোর পরে গাড়িটা চালায়, কিন্তু তারপরেও উনি নতুন ব্যাটারি আমাদের কাছ থেকে ক্রয় করেছে। তো আমি তিনটা ব্যাটারি পেয়েছি তাদের কাছ থেকে। আর এই সেটের যে একটা ব্যাটারি এটা নষ্ট হয়ে গেছে, যার কারণে তিনটা আছে, চারটা নেই। তো এই তিনটা ব্যাটারি ফুললি ফ্রেশ আছে, আমি একদম ভালোভাবে চেক করে যাচাই বাছাই করে দেখে নিয়েছি। তো এই ব্যাটারিগুলি আপনারা কিসে ব্যবহার করতে পারবেন? সর্বোচ্চ ছয়শো ভি আইপিএসে ব্যবহার করবেন, এক হাজার ওয়াট ইনভার্টারে ব্যবহার করতে পারবেন, দুই হাজার ওয়াট ইনভার্টারে ব্যবহার করতে পারবেন, সোলারে ব্যবহার করতে পারবেন, ডিসি চার্জার দিয়ে ডিসি ফ্যান লাইটে সবচেয়ে ভালো ব্যবহার করতে পারবেন, D C fan light, D C charger এবং সোলার প্যানেলে সবচাইতে ভালো হবে সোলার প্যানেল অথবা ডিসি আইপিএসে। ডিসি আইপিএস কি আপনাদেরকে আমি এর আগে দেখিয়েছি। তো ডিসি চার্জার দিয়ে চার্জ দিয়ে আপনারা বিশেষ করে ডিসি ফ্যান এবং লাইট চালাবেন, খুব ভালো চলবে। তো প্রিয় দর্শক, এখন এগুলোর মাপ সম্পর্কে যদি বলতে যাই আমি আপনাদেরকে, দশের উপরে সবগুলো মাপ আছে, দুই একটা আছে বারো, এগারো আছে। আর এছাড়া আমাদের কাছে ছোট ব্যাটারিও আছে। ছোট ব্যাটারি আজকে আপনাদের সামনে ভিডিওতে নিয়ে আসলাম না। যদি ছোট ব্যাটারি আপনাদের প্রয়োজন হয় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এগুলো উনিশ কেজি মাপ ধরা হয়। তো বড় মাপের ব্যাটারি দুইশো ষাট অ্যাম্পিয়ার, ব্যাটারির মূল্যগুলো আপনাদের হাতে নাগালেই আছে। তো প্রোডাক্ট হাতে পেয়ে আপনারা টাকা দিয়ে প্রোডাক্টটা তুলে নেবেন। আর কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ যদি প্রোডাক্টটা আপনারা না রিসিভ করেন সেক্ষেত্রে আমার কুরিয়ার সার্ভিসের যাওয়া এবং আসার ভাড়াটা কোম্পানি কেটে নেয়। এই জন্য মাত্র আমরা অ্যাডভান্স করে নেই। তো অ্যাডভান্সের ক্ষেত্রে বেশি টাকা আমরা অ্যাডভান্স নেই না, এক হাজার পনেরো টাকা বড় ব্যাটারির ক্ষেত্রে এক হাজার পনেরো টাকা জমা দিলে বাকি টাকাটা আপনি মালটা হাতে পাওয়ার পরে টাকা দিয়ে মাল তুলে নেবেন। তো এই হচ্ছে বিষয়। এখানে ভয়ের কিছু নেই, রিস্কের কিছু নেই, কারণ আমি যদি সৎভাবে ব্যবসা করি আপনারা আমাকে বিশ্বাস করেন বিধায় আমার কাছ থেকে মাল নেন। কারণ প্রথম অবস্থায় যখন আমি বিজনেসটা শুরু করি আমি কিন্তু অ্যাডভান্স ছাড়াই মাল দিয়েছি আপনাদেরকে। তো প্রথমবারে, দ্বিতীয়বারে, তৃতীয়বারেও আমাদের কিছু ডোনেশান গিয়েছে, কারণ প্রোডাক্ট কিছু কিছু ব্যক্তি অযথায় অর্ডার করে অর্ডার করে ফোন বন্ধ রাখে, আবার ফোন দিলে বলে সময় মতো আসেনি, কালকে আসার কথা আজকে আসতে নিব না। তো এটা কোনো অজুহাত হয় না ভাই। একটা প্রোডাক্ট আমি অর্ডার দিয়ে দিয়েছি, আপনি অর্ডার দিয়েছেন, আমি পৌঁছায় দিয়েছি আপনাকে।
কিন্তু আপনি প্রোডাক্টটা ওখানে যাওয়ার পর বলতেছেন আর নেবেন না, দূরে আসছি, আত্মীয়র বাসায় আসছি, ছুটি শেষ, এরকম বিভিন্ন অজুহাত দেখাই। তো এইভাবে আমরা বিপদে পড়ছি। তারপর থেকে আমরা অ্যাডভান্স নিয়ে নিয়ে মাল দেই। তো এটা হচ্ছে মূল কাহিনী। তো প্রিয় দর্শক, অ্যাডভান্স দিলেই যে আপনার টাকাটা জ্বলে যাবে এরকম না। অ্যাডভান্স করে আপনি মাল নিয়ে নেবেন, আপনার ঠিকানায় মাল অটোমেটিক আমরা পৌঁছায় দিব। তো আমরা চৌষট্টি জেলাতে এবছরের ফেব্রুয়ারি মাস থেকে চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি করেছি। আপনি বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের প্রোডাক্ট নেবেন, একটি টাকাও কুরিয়ার সার্ভিসের ভাড়া দিতে হবে না। তবে বিকাশ খরচ দিতে হবে, যেটা হচ্ছে কন্ডিশন চার্জ। আপনি বাকি নেওয়ার কারণে যে টাকার খরচা ওইটা আপনাকে দিতে হবে, হাজারে দশ টাকা, পনেরো টাকা বা আঠারো টাকা সর্বোচ্চ। বিভিন্ন কোম্পানি বিভিন্নভাবে ওটা কেটে নেয়। তো প্রিয় দর্শক, যদি পাঁচ হাজার টাকা দাম হয় তাহলে পাঁচ দশে পঞ্চাশ টাকা আপনাকে দিতে হবে, অথবা ষাট সত্তর টাকা দিতে হবে। এটা হচ্ছে বিষয়। আর আরেকটা কথা না বললেই না, যেটা হচ্ছে আপনারা যদি নিজের উপজেলায় নিতে চান, হালকা কিছু খরচা দিলে নিজের উপজেলায় নিতে পারবেন। আর যদি বাসায় নিতে চান তাহলে আপনাদেরকে খরচা দিয়ে বাসায় নিয়ে যেতে হবে। তো হোম ডেলিভারিতেও আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে সবচেয়ে ভালো হয় নিজ জেলা অথবা উপজেলাতে নেওয়া। তো প্রিয় দর্শক, তো ব্যাটারিগুলির দাম মূল্য দিয়েছি আমরা পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, এটাও পাঁচ হাজার পাঁচশো। তো দামের ক্ষেত্রে কোনো দামাদামি করার সুযোগ নেই। আপনারা যদি সোলার আইপিএসে চালান, সোলারে চালাইলে আপনি একটা ব্যাটারি দিয়ে দুইটা ফ্যান ফুল রাত ব্যাকআপ পাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি। একটা ব্যাটারি দিয়ে দুইটা ডিসি ফ্যান ফুল রাত ব্যাকআপ পাবেন। ব্যাকআপ না পেলে আমি চেঞ্জ করে দিব নিজ খরচে, ভিডিওর মধ্যে বলে দিলাম। একটা ব্যাটারি দিয়ে দুইটা ডিসি ফ্যান ফুল রাত ব্যাকআপ না পেলে আমি নিজ খরচে চেঞ্জ করে দিব। আপনি সোলারে ব্যবহার করেন অথবা ডিসি চার্জার দিয়ে চার্জ দিয়ে ব্যবহার করেন, কোনো সমস্যা নাই। ইনভার্টারে তিন ঘন্টা ব্যাকআপ পাবেন। আর যদি আইপিএসে চালান, আইপিএস অনুসারে ব্যাকআপ পাবেন। যদি আইপিএসের ফার্স্ট মডেল, নতুন মডেলের আইপিএস হয় তাহলে ভালো ব্যাকআপ পাবেন। যদি একদম আগের মডেল হয় তাহলে ব্যাকআপটা একটু কম পাবেন, কারণ আগের মডেলের আইপিএসগুলোতে মোটা তামার কোর দিয়ে ট্রান্সফরমারটা বাঁধা রয়েছে, ওখানে পাওয়ার লসটা বেশি হয়, এখানে চার্জ একটু বেশি ক্ষয় হয়। তো এই জন্য আগের মডেলের আইপিএসের জন্য এগুলো না নেওয়াই ভালো। আর যদি ছয়শো ভিএ সাতশো ভিএ হয় তাহলে নিতে পারবেন, তবে এক হাজার বারোশো ভিএ আইপিএসের জন্য এইসব ব্যাটারিগুলি খুব ভালো রেজাল্ট পাবেন না। অর্থাৎ আপনাকে বোঝাই দিলাম যে হ্যাঁ ভাই আইপিএসে চলবে, নিয়ে যান। তো এরকম প্রতারিত আমরা কখনো কোনো কাস্টমারের সাথে ইনশাল্লাহ করিনি, কোনোদিন করবও না। তো এই তিনটা ব্যাটারি দেখতে লুকিং ফ্রেশ আছে, হয়তো বা দেখতেছেন এটা একটু কালারটা নষ্ট হয়ে গেছে, এটাও কিন্তু দুইশো পঞ্চাশ অ্যাম্পিয়ার, কিন্তু এর কোম্পানি আপনারা দেখলেই বুঝতে পারতেছেন এটা কিন্তু কোম্পানি ভালো, আর মাপও কিন্তু ভালো আছে। আর আরেকটা জিনিস এটাতে না দেখালেই না, সেটা হচ্ছে এটার অপর পাশে যদি আপনাদেরকে একটু দেখাই, দর্শক দেখেন, এটার অপর পাশে কিন্তু গোল্ডেন লেখা রয়েছে। গোল্ডেনের ব্যাটারি আপনারা অনেকেই চান, পান না। পুরাতনে গোল্ডেনের ব্যাটারি এই গত দুই দিন আগে আমার কাছে ফোন এসেছিল অনেক, কিন্তু আমি দিতে পারিনি। তবে দেখেন এই যে ব্যাটারি যেটা কালার খারাপ, এটারই অপোজিটেই কিন্তু গোল্ডেন লেখাটা আছে। তো এটাই সেই ব্যাটারি। তো সূর্যের লোগো আছে সামনের দিকে, তো এটাতে কিন্তু গোল্ডেনের লেখা আছে, এটার মধ্যে গোল্ডেন আছে। তো আমি আবারও আপনাদেরকে দেখাই, দেখেন এটাতে গোল্ডেন দেওয়া আছে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। আপনারা কষ্ট করে আমার ভিডিওটা সকলেই দেখেন, আমি মূল্যটা আবারও বলতেছি, কষ্ট করে ভিডিওটা সকলেই দেখেন কিন্তু আসলে লাইক দিতে চান না। তো আপনারা একটু দয়া করে আমার ভিডিওতে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন নতুন যারা আছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাঁচ হাজার পাঁচশো টাকা হলে আপনারা এই ব্যাটারিটা পাবেন। এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকিটা মাল হাতে পাওয়ার পরে টাকা দিয়ে মাল তুলে নেবেন। তো এই হচ্ছে হিসাব। আজকের ভিডিওটা আর দীর্ঘায়িত করব না। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।